माता की, भारत माता की, भारत माता की, माननीय प्रधानमंत्री जी।
ভারতীয় যুব মোর্চার 50 পাবিয়াছড়া মণ্ডলের পক্ষ থেকে বৃহস্পতিবার Kumarghat গীতাঞ্জলি অডিটোরিয়ামে এক দিবসীয় কর্মী সম্মেলনের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভারম্ভ হয়। এই এক দিবসীয় কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক তথা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস, ঊনকোটি জেলার সহ সভাপতি সন্তোষ ধর, বিশিষ্ট সমাজসেবী কার্তিক দাস সহ দলের বিশিষ্ট সদস্য সদস্যা ও দলীয় সমর্থকেরা।
আমার যুব মোর্চার ভাই বোনেরা সুরক্ষিত থাকবে। আর যুব মোর্চার ভাই বোনেরা যখন সুরক্ষিত থাকবে, তাদের পরিবার, স্ত্রী, ছেলে, সন্তান, মা বাবা সবাই সেদিন সুরক্ষিত থাকবেন। নতুবা ওই বেঈমান, ওই বিশ্বাসঘাতক, ওই সন্ত্রাসবাদীর মদতদাতারা এইভাবে ওপেন শুট করে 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 মেরে পাকিস্তানিদেরকে, সন্ত্রাসবাদীদেরকে এরা এটা তুলে দেবে, এরা আত্মসমর্পণ করে চলে যাবে। যা বলেছি 100% সত্য বলেছি। যেটা বললাম 100% সঠিক বলেছি। কোনো সন্দেহ রাখার কোনো অবকাশ নেই সেখানে, কোনো সন্দেহ রাখার কারণ নেই সেখানে। যা বলেছিলাম আজকে থেকে 32 বছর আগে যা ভেবেছিলাম, আজকে সেটা হচ্ছে, আজকে সেটা হচ্ছে, দেখতে পাচ্ছি সেটা। আজকে যা বলছি, আগামী দিনে ওই দুষ্ট চক্র কংগ্রেস, সিপিএম, ওই সন্ত্রাসবাদীদের ষড়যন্ত্র পরিকল্পনা রয়েছে দেশটাকে কবজা করার, দেশের অর্থনীতিকে শেষ করে দেওয়ার, ওই দেশের সংস্কৃতিকে নষ্ট করে দেওয়ার। সুতরাং এক একটা যুব মোর্চার কর্মী আমাদেরকে অতন্দ্র প্রহরী হিসেবে দাঁড়িয়ে থাকতে হবে, নজর রাখতে হবে, খেয়াল রাখতে হবে, দেশ রক্ষার দায়িত্ব আমাদেরকে নিতে হবে, নতুবা পরিণাম ভয়ঙ্কর হবে, পরিণাম ভয়ঙ্কর হবে। তো আজকে আমাদেরকে এখান থেকে সেই সিদ্ধান্ত নিতে হবে। এখানে জাতি, জনজাতি, অনেক সম্প্রদায়ের লোক এখানে রয়েছেন। We are Indian, we are Hindustani, আমরা সবাই হিন্দুস্তানি। ফার্স্ট আমাদের পরিচয়, first identity, we are Hindustani. আগে আমাদের দেশ, তারপর আমাদের ধর্ম, জাত, তারপর আমি।
দেশের কথা ভেবে আমাদেরকে কাজ করতে হবে। সে হতে পারে মুসলিম, হতে পারে খ্রিস্টান, হতে পারে বুদ্ধিস্ট, হতে পারে জৈন, হতে পারে পার্সি, হতে পারে হিন্দু, রিলিজিয়ন, সমস্ত রিলিজিয়ন আমাদের এক হয়ে এই ভারত মাতাকে রক্ষার দায়িত্ব আমাদের নিতে হবে। আর যারা যারা তার বিরোধিতা করবে তাদেরকে একদম চোখ উপরে নিতে হবে। মুখ্যম সময়, এই হচ্ছে সঠিক সময়। সময় গেলে সময় পাওয়া যাবে না, সময় গেলে সময় ফিরে আসবে না। সময়ের কাজ সময়ে করতে হয়। এই হচ্ছে মুখ্যম সময়। মাঠে আমাদেরকে নেমে যেতে হবে, রাস্তায় নেমে যেতে হবে, আর এই দেশ বিরোধীদের মুখের উপর জবাব দিতে হবে।
Bureau report, voice 18।
BJP, যুব মোর্চা, যুব মোর্চা, যুব মোর্চা।